সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বরাবরের মতো আবারও চলে আসলাম নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজকের রেসিপিটি কিন্তু একটু অন্যরকম, কিন্তু খেতে কিন্তু দারুণ মজা। আর হালকা পাতলা তরকারি আমি এই রেসিপিটি সবসময় করি, বেশিরভাগ সময় এই গরমে কিন্তু এ ধরনের হালকা পাতলা তরকারি দিয়েই কিন্তু ভাত খেতে খুব ভালো লাগে। আর এ ধরনের তরকারি হলে কিন্তু আসলে পেট ভরে ভাত খাওয়া যায়। এটা যেই যে কেউই বিশ্বাস করুন আর না করুন, কিন্তু একবার হলেও এটা এভাবে করে খেয়ে দেখবেন যে আসলেই কিন্তু কথাটা সত্য। এ ধরনের হালকা পাতলা তরকারি হলে কিন্তু পেট ভরে ভাত খাওয়া যায়। তো রেসিপিটি কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো বন্ধুরা, এখানে দেখুন আমি কিন্তু তেল দিয়ে নিয়েছি একটা প্যানে। তো ফ্রাই প্যানটা গরম হয়ে গেছে, তেলটা দিয়ে নিয়েছি। আর এখানে পেঁয়াজ, দুইটা রসুন কুচি করে দিয়েছি আর কিছু কাঁচামরিচ নিয়েছি। তো এখানে পাঁচ ছয়টার মতো পেঁয়াজ নিয়েছি আর এখানে মিডিয়াম সাইজের দুইটা দেশি রসুন দিয়েছি আর এখানে কাঁচামরিচ দিয়েছি। যেহেতু আমি আজকে কিন্তু ধুন্দুলের রেসিপি করব, আজকে কিন্তু ধুন্দুল আর চিংড়ি মাছ দিয়ে অসম্ভব মজার একটি তরকারি রান্না করব। তো এই তরকারিটাতে কিন্তু এইভাবেই রান্নাটা করলে কিন্তু ভালো লাগে খেতে। আর এখানে কিন্তু আজকে আমি কোনো বাটা রসুন দিব না, আজকে আমি ডিরেক্ট এই যে আপনার শুধু আস্ত মশলা মানে আস্ত পেঁয়াজ আর রসুন দিয়ে কিন্তু তরকারিটা রান্না করে দেখাবো। আর এই তরকারিটা কিন্তু এইভাবে রান্না করলে খুবই মজা লাগে খেতে। তো দেখুন পেঁয়াজটা যখন একটু কাঁচা কাঁচা ভাবটা চলে যাবে ভাজতে ভাজতে, তখন আমি এখানে চিংড়ি মাছ দিয়ে দিয়েছি কিছু। তো আজকে কিন্তু চিংড়ি মাছ দিয়ে রান্না করবো। আর এই চিংড়ি মাছ দিয়ে কিন্তু এই ধুন্দুলটা রান্না করলে কিন্তু খুব মজা লাগে খেতে। যারা এখনও খাননি অবশ্যই এভাবে রান্না করে দেখবেন, খুব ভালো লাগবে। তো দেখুন চিংড়ি মাছটাও কিন্তু পেঁয়াজের সঙ্গে খুব ভালো করে ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এখানে লবণ আর হলুদটা দিয়ে দিব। চিংড়ি মাছটা যখন দেখুন এরকম লাল লাল করে ভাজা হয়ে যাবে, ঠিক তখন লবণ আর হলুদটা দিয়ে দিব। তবে লবণ হলুদ দেওয়ার পরে বেশি সময় কিন্তু আর ভাজবো না, কারণ বেশি সময় ভাজতে গেলে হলুদটা পুড়ে যাবে আর তরকারি কালারটা কিন্তু তখন নষ্ট হয়ে যাবে। তরকারির কালার এ ধরনের তরকারি রান্না করতে গেলে হলুদটা দেওয়ার পরে বেশি আর কষাবেন না, কারণ কি হলুদটা তখন পুড়ে কিন্তু তরকারিটা লাল লাল কালার এসে যায়। তো দেখুন আমি এখানে অল্প একটু পানি দিয়ে দিলাম। এই পানিটা দিয়েই কিন্তু আমি রান্নাটা করব। আর এখন এখানে কিছু আলু দিয়ে দিব। তো এই ধুন্দুলের তরকারিতে কিন্তু আলু দিলে খেতে খুবই ভালো লাগে, যার জন্য আমি এখানে বড় সাইজের দুইটা আলু কেটে নিয়েছি। আর আলুটা কিন্তু এই পানিতে দিয়েই কিন্তু কষিয়ে নেব। আলুটা কিন্তু এই পানিতে ভালোভাবে সেদ্ধটা হয়ে যাবে। সেদ্ধটা হয়ে গেলে কিন্তু আমি আরেকটু পানি দেব এখানে ঝোল হিসাবে। তো দেখুন কত সহজ রান্নাটা, কিন্তু খেতে দারুণ মজা। আর এভাবে ধুন্দুলটা যারা রান্না করে খাননি অবশ্যই রান্না করবেন কোনো মশলাপাতি ছাড়া। এই গরমের দিনে যত হালকা মশলা খাবেন তত শরীরের জন্য উপকার। আর দেখুন এখানে কিন্তু আমি কোনো মশলাই অ্যাড করিনি, শুধু এখানে ঝাল পেঁয়াজ আর রসুন দিয়েছি। তো এখন যে পানিটা আমি দিয়ে দিয়েছি এটা কিন্তু ঝোল হিসাবে দিয়ে দিয়েছি। ঝোল হিসাবে দিয়ে এখানে কিন্তু আমি ধুন্দল দিয়ে দিব। আর দেখুন ধুন্দলগুলো আমি কিভাবে কেটে নিয়েছি। তো কাটাটা আপনারা আপনাদের পছন্দ মতো কাটবেন। তো আমার কাছে এভাবে কাটলে কিন্তু ধুন্দলটা দেখতেও ভালো লাগে। আর দেখুন দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছে। তো আপনারা যে যেমনভাবে কেটে নিতে পছন্দ করেন সেভাবেই কেটে নেবেন। আর দেখুন ধুন্দল থেকে অনেক পানি বের হবে কিন্তু নরম তরকারি, আর এই তরকারিগুলো থেকে কিন্তু বেশ পানি বের হয়, এই জন্য কিন্তু এই তরকারি রান্না করতে বেশি পানি না দিলেও কিন্তু চলে। তো এভাবেই কিন্তু এখন তরকারিটাকে ভালো করে জাল করে আমি ঝোল যতটুকু বের হবে পানি, তো এই পানিটা টেনে টানিয়ে তারপরে আমি কিন্তু তরকারিটা নামিয়ে নিব। যতটুকু ঝোল রাখলে হয় ততটুকু ঝোল রাখার পরে। তো দেখুন এই তরকারিটা কিন্তু মিষ্টি মিষ্টি তরকারি, খেতে কিন্তু ভালো লাগে। যারা ধুন্দুলের তরকারি পছন্দ করেন, ঝিঙা ধুন্দুল এ ধরনের তরকারিগুলো কিন্তু এভাবে রান্না করলে কিন্তু খুবই ভালো লাগে। আর এই হালকা পাতলা মশলা ছাড়া এই তরকারিগুলো কিন্তু অসাধারণ, আপনি পেট ভরে রুচির সাথে ভাত খেতে পারবেন, এতটাই মজা লাগবে। তো বন্ধুরা আমার কিন্তু তরকারিটা রান্না করা হয়ে গিয়েছে। যেহেতু আমি আলু দিয়েছি আর এই ঝোলটা কিন্তু যখন ঠান্ডা হবে তখন কিন্তু আরও অনেকটা শুকিয়ে যাবে। তো আমি দেখুন এইটুকু ঝোল ঝোল অবস্থায় নামিয়ে নেব, বাকিটা কিন্তু ঠান্ডা হওয়ার পরে ঝোলটা শুকিয়ে যাবে। তো দেখুন কালারটা কত সুন্দর লাগছে, তাই না? আর খেতে কিন্তু দারুণ মজা। অবশ্যই আপনারা এটা বাসায় এভাবে তৈরি করে খাবেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। এতক্ষণ ভিডিওর সঙ্গে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।